সোজা যাচ্ছে।
দোকানটা ভাঙিনি তাই ভাগ্য ভালো।
ক্লেম পাবে কি করে? থানা থেকে যদি রিপোর্ট না দেয়, তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, লোকাল থানায় তুমি ডায়েরি করলে না, তোমার জিডি করলে না, তুমি এইভাবে যদি তুমি যেখানে তুমি যাও না কেন, এখানকার তো আগে জিজ্ঞেস করবে যে এটা কোন থানায় আন্ডার। আরে আমি বুঝতে না, তুমি ভালো করে বোঝো, দেখো তুমি ভালো করে বোঝো, আমি একটু ফোনাফোনি করো। তুমি যেভাবে আসছে না কেন ভাই, এতক্ষণ লাগে নাই? কালিম বলতে ওই যে কাটাখালি ওখানে যে ডিলারটা বলো।
মোটরটা।
আরে ভাই কি করি বললি?
বিষয়টা কিছুই নয় তো, খালি গাড়ি একটু বোধহয় গতি ছিল, যার জন্য কন্ট্রোল, আর বর্ষা মাথায় নিয়ন্ত্রণ হারিয়ে একটু একদম সাইডে চলে গিয়েছে, কিন্তু ওই নিম গাছটার জন্য বেঁচে গেছে।
বারবার তো দুর্ঘটনা ঘটছে এখানে।
খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি, কারো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, গাড়িটারই ক্ষতি হয়েছে, গাড়ি মালিকটার ক্ষতি হয়েছে, তাছাড়া এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো যাই হোক, বিষয়টা কারোর ক্ষতি হয়নি, এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ।
আপনি তো এই রাস্তায়
গাড়ি ছিল, গাড়ি তো স্লো চলে, কিন্তু দুই একজন হয়তো ডিস্টার্ব করে, ও নিয়ে আর কী বলবো। তো সেই জন্য প্রশাসনের লক্ষ্য রাখে, বর্ষা মাথায় বলে হয়তো কেউ দেখতে পায়নি, যার জন্যে সমস্যা হয়েছে।